এই সন্দেশ মিষ্টি রেসিপিটা বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আপনারাও খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক, কিভাবে আমি বানিয়েছি।
নমস্কার, অন্বেষা ঘোড়াই কুকিংয়ে আবারও একটি নতুন স্বাদের ভিডিওতে স্বাগত জানাই। আজকে বানাবো আমি মিষ্টি। তো সামান্য কিছু বাড়িতে থাকা উপকরণ দিয়ে মিষ্টি বানাবো। কোনো রকম গ্যাস, উনুন কোনো কিছুই আমি ব্যবহার করব না। তার জন্য কি কি নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। নিয়েছি happy happy বিস্কুট 6 প্যাকেটের মতো। আর এখানে নিয়েছি শুকনো নারকেল, নিয়েছি কয়েকটা এলাচ, গুঁড়ো দুধ নিয়েছি, লিকুইড দুধ নিয়েছি, সুগার পাউডার নিয়েছি। আর মিষ্টিটা বানানোর জন্য আমি একটা প্লাস্টিক নিয়েছি।
প্রথমে আমি বিস্কুটের প্যাকেট থেকে বিস্কুটগুলোকে বের করে নেব। আমি 6 প্যাকেট happy happy বিস্কুট নিয়েছি। আপনারা চাইলে অন্য কোনো বিস্কুটও নিতে পারেন, আপনাদের পছন্দ মতো যে কোনো বিস্কুট নিতে পারেন। পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনারা আশা করছি খুব সহজেই এই রেসিপিটি বুঝতে পারবেন। তো চলুন, প্রথমে আমি বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিচ্ছি মিক্সারের সাহায্যে। আপনারা চাইলে শিলপাটাতেও করে নিতে পারেন। তো আমার গুঁড়ো করা হয়ে গেছে, দেখুন এরকম ধরনের একটা গুঁড়ো হয়েছে। তো আমি এবার লিকুইড দুধ আর দুধের যে সরটা পড়ে কিছুটা দিয়ে প্রায় 3 চামচের মতো দুধ দিয়েছি। একসাথে বেশি দুধ দেবেন না, অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করতে হবে। আমি 3 চামচ লিকুইড দুধ দিয়েছি আর 1 চামচ ওই দুধের সরটা দিয়েছি। দুধটা আমি আগে থেকেই জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। দেখুন এইভাবে আমি মেখে নিচ্ছি। ভালো করে ডোটা মাখতে হবে যাতে মিষ্টির গাটা মসৃণ এবং সুন্দর হবে, যত সুন্দর মাখা হবে। দেখুন এইরকম একটা ডো তৈরি হয়েছে। আমি এর মধ্যে কোনো চিনি অ্যাড করি না, কারণ বিস্কুট যথেষ্ট মিষ্টি, হ্যাপি হ্যাপি বিস্কুট। আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান অবশ্যই চিনি দেবেন। এইবার আমি সরিয়ে রেখে দিলাম। নারকেলের যে গুঁড়ো নারকেল নিয়েছি, শুকনো নারকেল, এটা মুদির দোকানে কিনতে পাওয়া যায়, সেটা নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 3 থেকে 4 চামচের মতো পাউডার দুধ এর মধ্যে আমি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 3 চামচের মতো সুগার পাউডার। আপনারা চাইলে কম বেশি করতেই পারেন। এরপর আমি এই শুকনো উপকরণগুলি সবগুলি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব।
ভালোভাবে হাত দিয়ে মাখানো হয়ে গেলে তারপর আবারও আমি কিছুটা দুধের সর আর 2 থেকে 3 চামচের মতো লিকুইড দুধ দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। অল্প অল্প করে দিয়ে এটা মাখতে হবে, বেশি করে একসাথে দিয়ে দিলে পাতলা হয়ে যেতে পারে, তাই আমি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এরকমভাবে যেন মুঠো করে দেখলে হাতে যেন মুঠো হয়ে যায়, তাহলে জানবেন যে হয়ে গেছে। এবার আমি 3 থেকে 4টে এলাচ হামানদিস্তাতে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে নিয়ে আমি ওই নারকেলের মণ্ডটার মধ্যে দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এবার আমি দুটো ভাগে ভাগ করে নিলাম, কারণ আমি দুটো মিষ্টি বানাবো, তাই দুটো ভাগে ভাগ করে নিলাম। এরপর আমি হাত দিয়ে ভালো করে দু হাত দিয়ে চেপে চেপে লম্বাটে আকারে গড়ে নিচ্ছি। দেখুন এইরকম লম্বাটে হয়ে গেছে। আবারও আরেকটাও আমি একই রকমভাবে গড়ে নেব। আমার দুটোই হয়ে গেছে। এইবার আমি মিষ্টিটা বানাবো প্লাস্টিকের সাহায্যে, তাই আমি একটা প্লাস্টিক নিয়েছি, কাঁচির সাহায্যে প্লাস্টিকটাকে কেটে নিচ্ছি। প্লাস্টিকটা পিছনটা কেটে ফেলে দিয়ে দুপাশ থেকে কেটে দিয়েছি। এইবার আমি আগে থেকে যে বিস্কুটটা মেখে রেখেছিলাম সেটা হাত দিয়ে আবারও একটু দলে নিয়ে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এইবার আমি একটা অংশ নেব, ওই প্লাস্টিকের ওপর দিয়ে হাত দিয়ে চেপে চেপে একটু বড় সাইজের শেপ দিয়ে দেব রুটির মতো। সাইডটা একটু হালকা হালকা ফেটে যাবে, এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই, ওটা ফেটে গেলেও কিচ্ছু হবে না, পরে ওটা ঠিক হয়ে যাবে। এবার আমি একটা বেলুন চাকের সাহায্যে বেলে নিয়েছি। বেলে নিয়ে ওই নারকেলের যে মণ্ডটা লম্বা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে প্লাস্টিকটা এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে দিলাম। আবারও এইভাবে প্লাস্টিকটাকে গুঁড়িয়ে দিলাম। একই রকমভাবে বারবার প্লাস্টিকটাকে এইভাবে করে দিয়ে রোলের আকারে গড়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, যেন মনে হচ্ছে যে রোল বানিয়েছি। এইবার প্লাস্টিকটাকে ভালো করে গুটিয়ে নিলাম। গুটিয়ে নিয়ে দুধার থেকে আমি গার্ডার দিয়ে দিলাম। আপনারা চাইলে পিনাপও করে দিতে পারেন স্টেপলারের সাহায্যে।
একই রকমভাবে যে আমার আরেকটা মণ্ড আছে সেটাকেও আমি রেডি করব। সেটাকেও আমি বেলে নিয়েছি, নিয়ে মাঝখানে ওই নারকেলের পুরটা দিয়ে প্লাস্টিকটাকে আস্তে আস্তে ধরে ওই মণ্ডর গায়ে আটকে দেব। দেখুন একই রকমভাবে রোলটা তৈরি করে নিয়েছি। এইভাবে প্লাস্টিকটাকে আমি একই রকমভাবে আটকে দেব। আটকে দিয়ে আমি ফ্রিজে প্রায় 6 থেকে 7 ঘন্টা রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে আমি বের করেছি। মাঝখানের কিছুটা ভিডিও আমার ওঠে না, বুঝতে পারি না, তো তাই ওখানটা আমি দেখাতে পারলাম না ফ্রিজে রাখার সময়টা। এইবার আমি প্লাস্টিক থেকে ওটা বের করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, জমে গেছে। এবার একটা ছুরির সাহায্যে আস্তে আস্তে আমি এটাকে কেটে নেব। দেখুন কত সুন্দর লাগছে, চারপাশটা কালো আর মাঝখানটা সাদা, কত সুন্দর লাগছে দেখতে। আমি আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। এটা খুব আলতো হাতে কাটতে হবে, নাহলে ভেঙে যাবে সন্দেশটা। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে, এটা খেতেও খুব সুন্দর হয়। তো আমার রেডি। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। আর নতুন বন্ধু হলে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি এটা টেস্ট করে আপনাদেরকে বলবো কেমন লাগছে। এটা খেতে সত্যি দুর্দান্ত হয়েছিল। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।